টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমি সুমন রেজা তোমাদের সামনে চলে আসলাম অঙ্ক করাতে। আজকের পর্বে তোমাদের আমি এই অঙ্কটা সমাধান করাবো। এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ। দেখো যে ব্যাপারটা বলা আছে, কোনো সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে হলে ধারাটির এম প্লাস এনতম পদ নির্ণয় করো। সহজ কথা বলছে যে মানে কোনো একটা সমান্তর ধারা, সেই সমান্তর ধারার এমতম পদ এন, আর দেখো এখানে বলা আছে এমতম পদ হচ্ছে এন আর এনতম পদ হচ্ছে এম। এখন বলা আছে এম প্লাস এনতম পদ নির্ণয় করো, মানে এম প্লাস এনতম পদ কত, এটা বের করতে বলছে। দেখো যে ব্যাপারটা, আমরা প্রথমে এমতম পদ বের করব। এমতম পদ বের করার পর এমতম পদ সমান এন লিখবো। এরপরে বের করব এনতম পদ, এনতম পদ সমান আমরা এম লিখবো। লিখে দুইটা সমীকরণ দিব, দুইটা সমীকরণকে আমরা বিয়োগ করলে ডি এর মান পাবো। এরপরে সহজেই কিন্তু আমরা এম প্লাস এনতম পদ বের করতে পারবো। এম প্লাস এনতম পদ লিখে এখানে আমরা ডি এর মান বসিয়ে ক্যালকুলেশন করলেই আমার এম প্লাস এনতম পদ চলে আসবে। তো দেখো আমরা অঙ্কটা লিখবো প্রথমে যে মনে করি সমান্তর ধারার প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান A plus N minus one into D. এখন দেখো যে ব্যাপারটা, আমরা এনতম পদের এই সূত্রটা আমরা জানি, তো আমরা ব্র্যাকেট তুলে দিব। তাহলে এ প্লাস এন আর ডি গুণ করলে হয় N D, minus one আর ডি গুণ করলে হয় মাইনাস ডি। দেখো যে ব্যাপারটা, সেটা হলো আমরা এনতম পদ বের করছি এবং ব্র্যাকেট তুলে দিয়েছি। এরপরে লিখব এমতম পদ, অতএব এমতম পদ এন এমতম পদ, তাহলে এমতম পদের আমরা এনতম পদের সূত্র এইটা জানি, তাহলে এমতম পদের সূত্র কত হবে? এন এর স্থলে আমরা এম লিখব, তার মানে A plus M minus one into D equal to bracket তুলে দিব, তার মানে এ প্লাস এম আর ডি গুণ করলে হয় M D, minus one আর ডি গুণ করলে হয় মাইনাস ডি। দেখো আমরা এনতম পদ পেয়েছি এইটা এবং এমতম পদ পেয়েছি এইটা। দেখো প্রশ্নে বলা আছে এমতম পদ এন, তার মানে আমরা এমতম পদ পদ পেলাম হলো এইটা, তাহলে প্রশ্ন মতে এইটা ইকুয়াল টু লিখবো এন। তাহলে প্রশ্ন মতে দেখো এমতম পদ, এমতম পদ হচ্ছে A plus M D minus D. দেখো এমতম পদ সমান হচ্ছে এন, আমরা এমতম পদ সমান পেয়েছি এইটা, এইটা সমান আমরা লিখবো এন, কারণ প্রশ্নে বলা আছে এমতম পদ এন, তাহলে এমতম পদ যা পেয়েছে এইটা ইকুয়াল টু এন লিখেছি। এরপরে এনতম পদ হচ্ছে এম, তার মানে এনতম পদ হচ্ছে আমরা পেয়েছি এইটা, দেখো এনতম পদ পেয়েছি এইটা, এইটা ইকুয়াল টু লিখবো এম, তার মানে A plus N D minus D equal to লিখবো এম। এটা আমরা দিব এক নং আর এটা দিব আমরা দুই নং। এখন আমরা এক নং থেকে দুই নং বিয়োগ করব, বিয়োগ করলে আমরা ডি এর মান পাবো। দেখো আমরা এমতম পদ বের করছি, এমতম পদ সমান আমরা এন লিখেছি, লিখে এক নং সমীকরণ দিয়েছি এবং এনতম পদ বের করেছি, করে আমরা এনতম পদ সমান আমরা এম লিখেছি, লিখে দুই নং দিয়েছি। এখন এক নং সমীকরণ হতে দুই নং সমীকরণ বিয়োগ করি, তার মানে আমরা লিখব A plus M D minus D এটা ইকুয়াল টু এন, এক নং সমীকরণ লিখছি। বা দুই নং সমীকরণ হচ্ছে A plus N D minus D equal to M. দেখো আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু আমার দেখো এক নং সমীকরণ লিখছি, এরপর দুই নং সমীকরণ লিখছি, লিখার পরে এখন আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কিন্তু এর চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা প্লাস ছিল, এটা প্লাস ছিল মাইনাস হবে, এটা প্লাস ছিল মাইনাস ছিল হবে, এটা মাইনাস আছে তার মানে প্লাস হবে, এটা প্লাস আছে হবে হচ্ছে মাইনাস। আমি যদি বিয়োগ করি তাহলে দেখো প্লাস এ আর মাইনাস এ, এই এ আর এ কাটা যাবে, এই এটা হচ্ছে প্লাস ডি আর এটা মাইনাস ডি, এই ডি আর এই ডি কাটা যাবে। তার মানে আমরা পাই কি দেখো যে ব্যাপারটা সেটা হলো M D minus N D pi equal to N minus M পাই। এখন দেখো আমার এখানে কমন কত আসে, আমরা যদি কমন নিই, কমন আসে হচ্ছে ডি, ডি কমন নিলে হয় M minus N equal to, আমরা যদি এখানে একটা মাইনাস কমন নিই, কারণ আমার উভয় পক্ষ থেকে বাদ দিব এই জন্য, তাহলে মাইনাস ওয়ান যদি কমন নিই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এম আর মাইনাসে প্লাসে মাইনাস এন। কেন মাইনাস কমন নিলাম? কারণ উভয় পক্ষে যাতে উভয় পক্ষ থেকে আমরা যদি যাতে বাদ দিতে পারি, দেখো এম মাইনাস এন দ্বারা আমরা উভয় পক্ষকে যদি ভাগ করি তাহলে কিন্তু আমার M minus N M minus N কাটা যায়, কেটে গেলে আমরা অতএব ডি সমান আমরা কত পাই দেখো আমরা ডি সমান পাচ্ছি হচ্ছে মাইনাস ওয়ান। উভয় পক্ষ থেকে এম মাইনাস এন বাদ দাও বা উভয় পক্ষকে এম মাইনাস এন দ্বারা ভাগ করো, ভাগ করলে ডি এর মান পাই আমরা মাইনাস ওয়ান। এখন কিন্তু আমার বের করতে বলছে এম প্লাস এন তম পদ, তাহলে লিখবো অতএব এম প্লাস এন তম পদ। দেখো এম প্লাস এন তম পদ, আমরা এন তম পদ সমান জানি A plus N minus one into D, N তম পদের ক্ষেত্রে এখানে এন, তাহলে গাধাতম পদের ক্ষেত্রে এখানে হবে গাধা, ছাগলতম পদের ক্ষেত্রে এখানে হবে ছাগল, তাহলে এম প্লাস এন তম পদের ক্ষেত্রে এন এর স্থলে হবে এম প্লাস এন, তার মানে হবে হচ্ছে A plus M plus N minus one into D. দেখো আমার এন তম পদ হচ্ছে এখানে এন, তাহলে এম প্লাস এন তম পদের ক্ষেত্রে এই এন এর স্থলে হবে এম প্লাস এন। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, এ প্লাস ব্র্যাকেট তুলে দেব M D plus N R D গুণ করলে হয় এন ডি মাইনাস ওয়ান আর ডি গুণ করলে হয় minus D equal to A plus M D, আমরা মাইনাস ডিটা আগে লিখবো minus D plus N D. আমরা যদি এটা ব্র্যাকেট দিই দেখো A plus M D minus D, A plus M D minus D, A A plus M D minus D equal to N. দেখো A plus M D minus D equal to কিন্তু আমার এন, তাহলে আমরা এইটুক সমান আমরা এন বসাবো এক নং সমীকরণের সাহায্যে। তাহলে এইটুক সমান আমরা এন বসাবো, এন প্লাস এন ডি। দেখো আমরা এটা এক নং হতে পেয়েছি, এক নং হতে এক নং হতে পেয়েছি A plus M D minus D সমান আমরা এটা সমান এন লিখছি আর এই এন ডি। এখন আমরা ডি এর মান কিন্তু আগে পেয়েছিলাম, এক থেকে দুই বিয়োগ করে ডি এর মান মাইনাস ওয়ান পেয়েছি, তাহলে আমরা এখানে মাইনাস ওয়ান লিখবো। তাহলে দেখো ডি সমান মাইনাস ওয়ান বসিয়েছি। এবার আমরা পাই প্লাসে মাইনাসে মাইনাস এন, দেখো এন আর এন কাটা যায়, থাকে হচ্ছে জিরো। তাহলে অ্যান্সার হচ্ছে আমার, দেখো এত কষ্ট করে অঙ্কটা করার পরে অ্যান্সার হচ্ছে জিরো। দেখো অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। প্রশ্নে বলে দিয়েছে যে এমতম পদ এন, কোনো একটা সমান্তর ধারা, সেই ধারাটা হচ্ছে সমান্তর ধারা, সেই সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে এম প্লাস এনতম পদ নির্ণয় করো বা এম প্লাস এনতম পদ কত, এটা বের করতে বলছে। তো দেখো যে ব্যাপারটা এখানে এম এন এত বেশি আসতো, মানে একটার সাথে আর একটা লেগে যায় বোঝাতে। যদি পি কিউ হতো এমতম পদ পি, এনতম পদ কিউ হলে আর একটু ভালো হতো। তো দেখো প্রশ্নে বলা আছে এমতম পদ এন আর এনতম পদ এম হলে এম প্লাস এনতম পদ নির্ণয় করো। তো আমরা এক্ষেত্রে সমান্তর ধারার প্রথম পদ এ ধরবো এবং সাধারণ অন্তর ডি ধরবো। তো আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, আমরা ব্র্যাকেট তুলে দিয়ে এটা পাচ্ছি। তাহলে এনতম পদ হচ্ছে এটা, তাহলে এমতম পদ কত হবে, এন এর স্থলে এম লিখবো, তার মানে A plus M minus one into D bracket তুলে দিয়ে আমরা এটা পাচ্ছি। দেখো প্রশ্নে বলা আছে যে এমতম পদ এন, এমতম পদ এন, তার মানে আমরা এটা এমতম পদ পেয়েছি এইটা, তাহলে এটা ইকুয়াল টু আমরা এন লিখেছি, লিখে এক নং সমীকরণ। এরপরে বলা আছে এনতম পদ এম, তাহলে এনতম পদ আমরা পেয়েছি এইটা, এইটা সমান আমরা এম লিখবো, এম লিখেছি, লিখে দুই নং সমীকরণ দিয়েছি। প্রশ্নে বলাই ছিল এমতম পদ এন, তার মানে এমতম পদ যেটা আমরা পেয়েছি সেটা ইকুয়াল টু এন লিখেছি, আর এনতম পদ যেটা পেয়েছি সেটা ইকুয়াল টু এম লিখেছি, লিখে এক নং এবং দুই নং সমীকরণ দিয়েছি। এবার এক থেকে দুই নং সমীকরণ আমরা বিয়োগ করব, বিয়োগ করব। দেখো এক নং সমীকরণ লিখেছি, দুই নং সমীকরণ লিখেছি, লিখে বিয়োগ করলে, বিয়োগ করে ক্যালকুলেশন করে আমরা ডি সমান মাইনাস ওয়ান পেয়েছি। মূল কথা এই দুইটা সমীকরণ দেওয়ার কারণই একটা, যাতে ডি এর মান তুমি বের করতে পারো। এখন বের করতে বলছে এম প্লাস এন তম পদ, তাহলে এম প্লাস এন তম পদ, তাহলে এন তম পদ যদি এটা হয় তাহলে এন এর স্থলে আমরা এম প্লাস এন লিখছি, তার মানে এম এম তম এম প্লাস এন তম পদ হচ্ছে A plus M plus N minus one into D. আমরা এবার ব্র্যাকেট তুলে দিব, মাইনাস ডিটা এখানে লিখছি আর এন ডিটা পরে লিখছি। দেখো এইটা সমান হচ্ছে, এইটা সমান হচ্ছে এইটা, আমরা এইটা সমান হচ্ছে এন, তাহলে এইটা সমান আমরা এন লিখবো, এইটা সমান আমরা এন লিখেছি।
আর এ প্লাস এন ডি। এবার ডি সমান আমরা যেটা পেয়েছি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান বসিয়েছি, বসিয়ে ক্যালকুলেশন করলে জিরো পেয়েছি, তার মানে এম প্লাস এনতম পদ হচ্ছে জিরো। তো দেখো অঙ্কটা অনেক সহজ, তুমি যদি একটু নিজে চেষ্টা করো সেক্ষেত্রে পারবে। প্রথম কথা সহজে তুমি এনতম পদ বের করবে, এরপরে এমতম পদ বের করবে। দেখো আমরা এনতম পদের সূত্র জানি, এমতম পদের সূত্র জানি, তাহলে এমতম পদ এমতম পদ সমান এন লিখবে, লিখে এক নং সমীকরণ, আর এনতম পদ সমান এম লিখবে, লিখে দুই নং সমীকরণ। এবার এক থেকে দুই বিয়োগ করো, বিয়োগ করলে ডি এর মান পাবা। এরপরে এম প্লাস এনতম পদে এইখানে এই এইটা সমান তুমি এক নং এর এক নং এর সাহায্যে ডি এন লিখো, এটা সমান এন লিখো, আর ডি এর মানটা বসাই দাও, বসাই দিলে তোমার নির্ণয় এম প্লাস এনতম পদ পেয়ে যাবে। তো দেখো যে ব্যাপারটা, এই অঙ্কগুলো চেষ্টা করবা নিজে নিজে চর্চা করার, এতে তোমাদের উপকারে আসবে। আজকের পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। আজকের মতো বাই বাই।